নমস্কার সবাইকে, গুরুজনকে প্রণাম। আজকে আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে জানব যে এই বছরের শেষ তিন মাস মেষ রাশির জন্য কিভাবে যাবে, কি কি আছে মেষ রাশির জন্য, ভালো মন্দ সবকিছুই আমরা শুনবো। নমস্কার, আমি শিবন দে, আপনাদেরকে স্বাগত জানাই আমাদের চ্যানেল আর রেমেডিতে। বছরের শেষ অক্টোবর, নভেম্বর আর ডিসেম্বর এই তিন মাস নিয়েই আমরা আজকে শুনবো, জানবো যে মেষ রাশির কিভাবে সময় কাটবে, ভালো মন্দ সবকিছুই জানবো, কি কি ফল আছে সবকিছু জানবো। শুরু করার আগে একটি নিবেদন, ভিডিওটি পুরোটাই শুনবেন, স্কিপ করবেন না, নালে অনেক কিছুই ছুটে যেতে পারে। আর ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, যারা নতুন সাবস্ক্রাইব করে ফেলবেন, সঙ্গে টাইপ করবেন হর হর মহাদেব। প্রথমে আমি কর্মজীবন নিয়ে বলি, ব্যবসার ক্ষেত্রেও বলি, সঙ্গে এই কর্ম আর ব্যবসার ক্ষেত্রে আয় উন্নতি কিভাবে হবে, কত হবে, এটাও আমরা শুনবো, জানবো। একই অক্টোবর থেকে তেরোই অক্টোবর এই সময় ব্যবসার ক্ষেত্রে খুব ভালো দেখা যাচ্ছে, উন্নতি দেখা যাচ্ছে। যেহেতু শুক্র সপ্তম স্বামী সপ্তমে থাকবে আর বৃহস্পতি ভাগ্যস্বামী ধনস্থানে আছে দ্বিতীয় ঘরে। এই সপ্তম ঘর আর দ্বিতীয় ঘর ব্যবসার ক্ষেত্রে খুবই দরকার দেখা। আর দুই ঘরেই ভালো রাশি, দুই রাশি ব্যবসার ক্ষেত্রে বলি বা কর্মজীবনের ক্ষেত্রে বলি বা ফ্যামিলি লাইফের জন্য বলি, এটা খুবই শুভ দেখা যাচ্ছে। শুক্র যেহেতু দ্বিতীয় স্বামী আর সপ্তম ঘরের স্বামী, শুক্র সপ্তমে থাকা অতি উত্তম ব্যবসার ক্ষেত্রে। বৃহস্পতি দ্বিতীয় ঘরে মেষ রাশি বা মেষ লগ্ন যারা আছে, দ্বিতীয় ঘরে বৃহস্পতি পুরো বছরই থাকবে এই বছর। আর বৃহস্পতি হলো ভাগ্যস্বামী, মেষ লগ্ন বা মেষ রাশির জন্য ভাগ্যস্বামী বৃহস্পতি দ্বিতীয় ঘরে থাকা, ধনস্থানে থাকা অতি শুভ। বৃহস্পতি ধনিষ্ঠা নক্ষত্রে এখন আছে। ধনিষ্ঠা নক্ষত্রে বৃহস্পতি থাকলে চেষ্টা থাকে যে কিভাবে আয় উন্নতি বেশি করা যায়, ধন সম্পত্তি নিয়ে বেশি চিন্তা থাকে, সেজন্য বৃহস্পতি ধনস্থানেই আছে। আয় উন্নতি অবশ্যই বাড়বে, আপনার চেষ্টাও বাড়বে, আর এই চেষ্টার মাধ্যমেই আপনার আয় উন্নতি অনেকটাই হবে। তাও দেখা যাচ্ছে শনি এখন একাদশে বক্রী অবস্থায় আছে। পনেরোই নভেম্বর অবধি শনি এই বক্রী অবস্থায় থাকবে। এই বক্রী অবস্থায় থাকাকালীন কিছুটা বাধা থাকবে, শনির বক্রী অবস্থা খুব কড়াকড়ি থাকে সেজন্য, কিন্তু শনি কর্ম দেখে কর্মর ফল দেয়, সেজন্য কর্ম করে যাবেন। পনেরোই নভেম্বর পর আয় উন্নতি আরো বেশি করে হবে। বৃহস্পতি আঠাইশ নভেম্বর আঠাইশ নভেম্বর বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করবে, রোহিণী নক্ষত্রে আসবে। যারা বিজনেস খাওয়া দাওয়া নিয়ে আছে, ফাস্টফুড নিয়ে আছে বা জুয়েলারি আইটেম নিয়ে আছে ওরারও এটা এই সময়টা ভালো যাবে নভেম্বর আঠাইশের পর বিজনেসের ক্ষেত্রে। অন্যান্য প্রত্যেক বিজনেসেই কিছু না কিছু ভালো এফেক্ট দেখা যাবে। তেরোই অক্টোবর পর শুক্র রাশির অষ্টমে যাবে, মানে বৃশ্চিক রাশিতে যাবে, কিন্তু সপ্তম দৃষ্টি নিজের ঘর বৃষ ঘরে ধনস্থানকে দেখবে, সোজা দৃষ্টি। ধন সঞ্চয়ের জন্য এটা সময় ভালো। তেরোই অক্টোবর পর খুবই ভালো হবে। আর ধন সঞ্চয় হবে, আপনার আয় উন্নতি বাড়লেই ধন সঞ্চয় বেশি হবে, সেভিং এর দিকে রুচি বাড়বে। নভেম্বর মাসের পর ডিসেম্বরে যারা ওষুধের বিজনেস করতেছেন ওরার জন্য আরো বেশি উন্নতি দেখা যাচ্ছে ওষুধের বিজনেসে। মেষ রাশি বা মেষ লগ্ন যারা আছে জাতক বা জাতিকা, ওরার জন্য এটাও বলি, ডিসেম্বর মাসে আপনি যদি সেভিং এর জন্য সঞ্চয় করার জন্য না ভাবেন তাহলে অনেক বড়ই ক্ষতি হতে পারে। যা সঞ্চয় আছে সঞ্চয় ধন থেকে খরচ করে ফেলতে পারে। ভাবেন, একটা এক্সাম্পল দিই, ভাবেন একটা ঝিল আছে, ঝিলে পরিষ্কার জল আছে, অনেক কিছুই আছে ঝিলে, খুব ভালো ঝিল, কিন্তু হঠাৎ করে একটা পাহাড়ি নদী এই ঝিলে চলে আসলো, জলের সংখ্যা বাড়ায় দিল, আর কোথাও থেকে ঝিলের ঘাট ভেঙে গেছে বা লিক হয়ে গেছে আর জলটা চলে যাচ্ছে। এইভাবে একটা সম্ভাবনা থাকতে পারে। যদি নিজেকে আগে থেকেই প্রিপেয়ার রাখা হয় তাহলে ডিসেম্বর মাসে এই খরচ থেকে বাঁচতে পারবেন। সেভিং এর আইডিয়া নিয়ে রাখবেন, কোথাও ইনভেস্ট করার আইডিয়াও নিয়ে রাখবেন, কিন্তু ভুল জায়গায় ইনভেস্ট করবেন না, খরচ ভুল জায়গা করবেন না, কোথাও না কোথাও খরচের একটা সম্ভাবনা চলে আসবে। সাতই নভেম্বর সাতই নভেম্বর শুক্র যখন ভাগ্যস্থানে যাবে, মানে ধনু রাশিতে যাবে, তাহলে দেখা যাচ্ছে ভাগ্যস্বামী আর ধনস্বামীর স্থান পরিবর্তন যোগ। এই যোগটি অতি উত্তম। অবশ্যই এই সময় এই সাতই নভেম্বর থেকে দুইয়ে ডিসেম্বর অবধি খুবই ভালো সময় দেখা যাচ্ছে। নিজের উন্নতি, ভাগ্য উন্নতি, ধন বাড়বে, আয় উন্নতি বাড়বে। এই সময়টা ভালো করে ইউজ করতে হবে আপনাকে। সাতই নভেম্বর থেকে দুইয়ে ডিসেম্বর অবধি খুব বেশি উন্নতি দেখা যাচ্ছে। এই সময় সাতই নভেম্বর থেকে দুইয়ে ডিসেম্বর অবধি সব ক্ষেত্রেই ভালো দেখা যাবে। যারা জব করেন ওরার জন্য ভালো, যারা ব্যবসা করেন ওরার জন্য ভালো, অন্যান্য ক্ষেত্রেও বৈবাহিক জীবন বলেন সব ক্ষেত্রেই ভালো দেখা যাবে, পড়ার ক্ষেত্রেও ভালো দেখা যাবে। তার মানে এই সময়টাকে খাটনি বেশি করে ধন অর্জন করতে হবে, ধন সঞ্চয় করতে হবে, আয় উন্নতিও বাড়াতে হবে, সঙ্গে নিজের সুনামও হবে, এটা অবশ্যই দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে বলি বা ব্যবসাতেও তো আপনাকে একটা কর্ম করতেই হয়, সঙ্গে যারা কোথাও চাকরি করেন সেখানেও দেখা যাচ্ছে যে আপনার সিনিয়র যারা থাকবে কিছুটা মনমোটাও হতে পারে, আপনাকে কর্মের চাপ বেশি দেখা দেওয়া যাবে। পনেরোই নভেম্বর অবধি খুব সাবধানে থাকতে হবে, কর্মের চাপকে নিয়ে নেবেন, কোনো ব্যাপার না, কর্ম করে যাবেন, বেশি তর্ক করবেন না, আর খুব লং জার্নি করবেন না।
কর্মক্ষেত্রে যদি খুব দরকার পড়ে জার্নি করার, তাহলে বজরংবলীকে ডাকবেন, বজরংবলীর পুজো করেই তারপরে আগে বাড়বেন। মূলত আমি একটা ডেট বলি, বিশে অক্টোবর পর দেখা যাবে ষষ্ঠাক যোগ চলবে শনি মঙ্গলের, সেজন্য জার্নি খুব বেশি ভালো দেখা যায় না। কিন্তু যদি জার্নি দরকারই পড়ে, কোথাও যাওয়া দরকার পড়ে, ব্যবসার ক্ষেত্রে হোক, কর্মের ক্ষেত্রে হোক বা অন্যান্য কোনো ক্ষেত্রে হোক, জার্নি করতেই হবে। লং ডিস্টেন্স যেখানে যাওয়া, সেই জায়গাটা মূলত দেখা যাবে যে কোনো ঘটনা দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। এই দুর্ঘটনা থেকে নিজেকে সেফ রাখার জন্য আপনি অবশ্যই বজরংবলীকে ডাকবেন, মা বগলামুখীকে ডাকবেন, তাহলে ভালো হবে, আপনি সেফ থাকবেন। বিশে অক্টোবর থেকে মঙ্গল নিজের নিচস্থ ঘরেও থাকবে কর্কটে। এই সময়ও খুব ভালো থাকে না, মূলত শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা থাকতে পারে। আর যারা লোহা লাকড় নিয়ে কোনো কাজ করেন বা কোথাও হিসাব কিতাবের কাজ করেন, সেখানে কিছুটা সমস্যা দেখা যাচ্ছে। ব্যবসার ক্ষেত্রেও বলি, কর্মজীবনের ক্ষেত্রেও বলি, এটা সমস্যা একটু দেখা যাচ্ছে। এটার জন্য কিছুটা উপায় আমি শেষে বলবো, সেটা অবশ্যই শুনবেন। যারা বিল্ডিং ম্যাটেরিয়ালস নিয়ে কাজ করেন বা ইলেকট্রনিক্স কাজ করেন, ইলেকট্রনিক্স ব্যবসা করেন, সেই জায়গায় আমি খুব ভালো পাচ্ছি না। মূলত বিশে অক্টোবর পর এই সময়টা খুব সাবধানেও থাকতে হবে কর্মজীবনে। যারা বিল্ডিং ম্যাটেরিয়ালস নিয়ে কাজ করেন, ভারী ভরকম জিনিস থাকে, কন্ট্রাক্ট সিস্টেমেও কাজ করলেও কিছু না কিছু ঝগড়া হওয়ার সম্ভাবনাও থাকে যাচ্ছে। একটি উপায় ভালো করে উপায় করেই আগে বাড়া উচিত হবে, সেটা জানে নেবেন, শুনে নেবেন। শেষে আমি কিছুটা উপায় বলবো, সেটাও অবশ্যই শুনবেন। কিন্তু মন্দ বললেও একটি সময় আমি আগেই বলছি, সাতই নভেম্বর থেকে দুই ডিসেম্বর এটা খুব একটা ভালো সময়। এই সময় সবার ক্ষেত্রেই ভালো হবে, ভাগ্য উন্নতি অবশ্যই হবে। এই সময়ের সদুপযোগ করলে আপনি আগেই অনেক কিছুই করে নিতে পারবেন। যারা ফল ফ্রুট নিয়ে কোনো রকমের বিজনেস করেন, ডিসেম্বর মাস খুব ভালো যাবে। বা ফ্রুট জুস নিয়ে যদি বিজনেস আছে তাও ভালো যাবে। এগ্রিকালচার আইটেম নিয়ে যদি বিজনেস করেন, মানে শাকসবজি নিয়ে কোনো রকমের বিজনেস আছে, ডিসেম্বর মাস অবশ্যই ভালো যাবে। সঙ্গে বলবো, ডিসেম্বর মাস যারা গান বাজনা নিয়ে সিঙ্গিং করেন যারা, ওরার জন্য এটা সময় ভালো থাকবে। বা কথাবার্তার মাধ্যমে কোনো রকমের আয় অর্জিত করার যারা কর্ম আছে ওরার জন্য এটা ভালো থাকবে। আপনার কথা মিষ্টি আর সৌম্য থাকবে। বিজনেসের ক্ষেত্রেও আপনার কথাবার্তার থ্রু থেকে ভালো বিজনেস হওয়ারও চান্সেস আছে, কমিউনিকেশন ভালো হবে। সরকারি চাকরি ক্ষেত্রে যারা অলরেডি চাকরি করেন ওরার জন্য বলতেছি, সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর অনেক রকমেরই সমস্যা আসতে পারে সরকারি চাকরি যারা করেন। যারা পুলিশ বিভাগে বা আর্মিতে, বিএসএফ এ আছেন, এসএসবিতে আছেন, ওরার জন্য বলবো বিশে অক্টোবর পর নানান রকমেরই কর্ম বেড়ে যাবে, সমস্যা বেড়ে যাবে। কারণটা হলো অনেক রকম সমাজে একটা ঝামেলা চলার সম্ভাবনাও আছে দেখা যাচ্ছে। এখন আমরা পারিবারিক জীবন, বিবাহিক জীবন নিয়ে শুনবো। অক্টোবর মাসের প্রথম দিক খুব ভালো দেখা যাচ্ছে, দুই দুই উইক দুই সপ্তাহ খুব ভালো দেখা যাচ্ছে। পারিবারিক জীবনে একটি সৌন্দর্য, একটি উল্লাস সবকিছুই থাকবে। তেরোই অক্টোবর থেকে সাতই নভেম্বর কিছুটা সমস্যা আসতে পারে আপনার বিবাহিক জীবনে, মূলত সমস্যা দেখা যাবে, কিছুটা সমস্যা আসবে। আর লাইফ পার্টনারের হেলথের দিকেও কিছুটা সমস্যা আসতে পারে। কিন্তু সাতই নভেম্বর পর সময়টা খুব ভালো হবে, পরিবর্তন হবে। যেহেতু এই সাতই নভেম্বর থেকে দুই ডিসেম্বর বৃহস্পতি আর শুক্রের স্থান পরিবর্তন যোগও আছে, আর শুক্র আপনার ভাগ্য স্থানে যাবে, তাহলে শুক্র সপ্তমের স্বামীও ভাগ্যস্থানে যাওয়া পারিবারিক জীবনেও শুভ, অন্যান্য ক্ষেত্রেও অতি শুভ হবে। এই সময়ে নিজের গুরুর আশ্রমে যাওয়া খুবই ভালো। যা যদি আপনি গুরু ধারণ করা থাকেন তাহলে গুরুর আশ্রমে যাবেন, ভজন কীর্তন, গুরুর ভজন কীর্তন করা বা নিজের ইষ্টদেবের ভজন কীর্তন করাও খুবই ভালো। পারিবারিক জীবনে আয় উন্নতিও বাড়বে, অন্যান্য শুভ সংকেতও দেখা যাবে। সতেরোই অক্টোবর পর নিজের সন্তানকে নিয়ে কিছু চিন্তা থাকতে পারে, সে হেলথেরও হতে পারে বা অন্যান্য ক্ষেত্রে দেখা যাবে যে বড় সন্তান নিয়ে কিছুটা চিন্তা থাকবে। যারা মেষ লগ্ন আর আপনার আপনি প্রেগনেন্ট আছেন লেডিস, আর এটা আপনার প্রথম সন্তান যদি, তাহলে খুবই সাবধানে থাকতে হবে, প্রথম হোক বা দ্বিতীয় হোক। এই সময়ে কোনো রকমের সমস্যা আসতে পারে, ডাক্তারের সঙ্গে পরামর্শ নেওয়া খুবই দরকার, সবসময় সচেতন থাকা খুবই দরকার। সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর অবধি। যারা মেষ রাশি কিন্তু লগ্ন কিছু অন্যই আছে, যেরকম ধরেন মেষ রাশি কিন্তু লগ্ন ধনু বা অন্য অন্য কিছু লগ্ন আছে, ওরার জন্য বলবো মানসিক চিন্তা থাকবে সন্তানকে নিয়ে। যারা প্রেম জীবনে আছেন এখনো মেষ রাশি বা মেষ লগ্ন জাতক বা জাতিকারা, আহ এটা দেখা যাচ্ছে পনেরোই নভেম্বর অবধি সময়টা মোটেই ভালো থাকবে না, অনেক রকমের সমস্যা দেখা যাবে পনেরোই নভেম্বর অবধি। তারপরেও যে খুব ভালো সেটাও আমি বলবো না, কিন্তু সাতই নভেম্বর থেকে দুই ডিসেম্বর একটি ভালো সময় থাকবে। এখন এডুকেশনের জায়গা দেখি, পড়াশোনার ক্ষেত্রে আমি খুব বেশি ভালো পাচ্ছি না, অ্যাভারেজ যাবে, অ্যাভারেজ থেকেও খারাপ হবার সম্ভাবনা আছে। বিশে অক্টোবর মূলত সময়টা বেশি ভালো থাকবে না। মঙ্গল নিচস্থ ঘরে আসবে, লগ্ন স্বামী বা রাশি স্বামী মঙ্গল, যারা লগ্ন আছে মেষ, ওরার জন্য লগ্ন স্বামী মেষ নিচস্থ ঘরে থাকলে কিছু না কিছু সমস্যা থাকবে, হেলথেরও সমস্যা থাকবে, আর পড়াশোনার ক্ষেত্রেও নানান রকমের সমস্যা দেখা যাচ্ছে। হায়ার এডুকেশন যারা নিচ্ছেন ওরার জন্য বলবো সতেরোই অক্টোবর থেকে ষোলোই নভেম্বর খুব বেশি ভালো পাচ্ছি না। বছরের শেষের দিকে পনেরোই ডিসেম্বর থেকে আবার ভালো দেখা যাচ্ছে, কিন্তু এই মাঝখানে অনেক রকমেরই সমস্যা দেখা যাবে। এদিকে পনেরোই নভেম্বর অবধি বেশি কড়াকড়ি শনির থাকবে, যেহেতু শনি পঞ্চমে দৃষ্টি দিচ্ছে, বক্রিয় থাকবে। এই সময় পড়াশোনার ক্ষেত্রে কিছুটা সমস্যা অবশ্যই আসতে পারে, মূলত আলস্য হওয়া, এটাও সমস্যা আসতে পারে। আর যারা আরও উচ্চ শিক্ষা নিচ্ছেন ওরার জন্য বলবো যে বছরে নভেম্বরের পরে কিছু মন চঞ্চল হওয়া, এটা সম্ভাবনা আছে। পড়াশোনার দিকে কেয়ারলেস হওয়ার সম্ভাবনা থাকবে। বাড়িতে বসেই পড়াশোনা ভালো দেখা যাচ্ছে, কোচিং ক্লাস থেকে বেশি বাড়িতেই ভালো দেখা যাচ্ছে বছরের শেষে। যারা কমার্স নিয়ে পড়তেছেন, অ্যাকাউন্টেন্স নিয়ে পড়তেছেন, ওরার জন্য বলবো এই সময়টি খুব বেশি ভালো না। অক্টোবরের প্রথম দিকে খুব ভালো সময় আছে অ্যাকাউন্টেন্সি যারা নিয়ে পড়তেছেন, কমার্স নিয়ে যারা পড়তেছেন, কিন্তু এই সময় পুজোর মাসও আছে, কিছু না কিছু ডিস্টারবেন্স তো আসবেই পড়াশোনার ক্ষেত্রে। কিন্তু আপনি পড়াশোনা ছাড়বেন না, পড়াশোনা বাদ দিবেন না, পড়াশোনা করে থাকবেন। যারা কমার্স বা অ্যাকাউন্টেন্স নিয়ে আছেন, মাঝখানে একটি সময় ভালো থাকবে সাতই নভেম্বর থেকে দুই ডিসেম্বর অবধি। এই সময় উপয়োগ ভালো করে নিয়ে নেবেন, যা নোটস নেওয়ার, যা পড়াশোনা, যত বেশি আপনি পড়াশোনা করতে পারবেন, জ্ঞান নিতে পারবেন, এই সময় নিয়ে নেওয়া ভালো হবে। যারা ল নিয়ে পড়াশোনা করতেছেন পড়ার জন্য বলবো সময়টি খারাপ না, ভালোই থাকবে, অনেক রকমেরই শিখার ক্ষেত্রে ভালো। কিন্তু পড়াশোনা শেষ, আপনি প্র্যাকটিসে আছেন, এখন আরও প্র্যাকটিস করে শিখতে চাচ্ছেন, পড়ার জন্য আরও বেশি ভালো। অনেক জটিল সমস্যাগুলো কিভাবে সলভ করতে হবে এইটা আপনি শিখতে পারবেন। মেডিকেল লাইনে যারা পড়াশোনা করতেছেন ওরার জন্য বলবো বছর শেষটা খুব ভালো, ডিসেম্বর মাস খুব ভালো যাবে। হ্যাঁ, মেডিকেল লাইনে যারা মেডিসিন নিয়ে পড়াশোনা করতেছেন ওরার জন্য সময়টা ভালোই দেখা যাচ্ছে, খারাপ না। সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে পড়াশোনার ক্ষেত্রে অ্যাভারেজ দেখা যাচ্ছে খুব ভালো। মেষ রাশি বা মেষ লগ্ন জাতক জাতিকার জন্য এটা পাচ্ছি না। যারা স্পোর্টে আছেন, খেলাধুলা নিয়ে আছেন বা ফিজিক্যাল কোনো ট্রেনে আছেন, শিক্ষা নিচ্ছেন, ওরার জন্য বলবো এই সময়ে অক্টোবর কুড়ি তারিখের পর চোট লাগার সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে। এখন আমরা শরীর স্বাস্থ্য নিয়ে জানবো। শরীর স্বাস্থ্য দেখতে গেলে দেখা যাচ্ছে অক্টোবরের মাঝখান থেকে আপনার গুপ্তাঙ্গে কোনো সমস্যা আসা, চোখে সমস্যা আসতে পারে। উনত্রিশে অক্টোবর পর আপনার স্কিন প্রবলেমেও কিছুটা সমস্যা আসতে পারে। সঙ্গে বলবো নার্ভস নিয়েও কিছু সমস্যা আসার সম্ভাবনা আছে। কোমরের সমস্যা বাড়তে পারে ব্যথার, আর সঙ্গে বলবো নাভির নিচের দিকেও কিছু পেটে ব্যথা হওয়া বা কোনো রকমের সমস্যা হওয়া, এটাও দেখা যাচ্ছে। এটা মূলত থাকবে সতেরোই অক্টোবর থেকে পনেরোই ডিসেম্বর অবধি। আর চোট লাগার সম্ভাবনা আছে। ডিসেম্বর মাসে ভাইরাল ইনফেকশন হওয়ার সম্ভাবনা থাকবে, জ্বর আসা, সর্দি কাশি বাড়ে যাওয়া, এটা সম্ভাবনা বেশি দেখা যাচ্ছে ডিসেম্বর মাসে। এখন শেষ করার আগে কিছু উপায় আমি বলি, যেটা করলে আপনার জন্য ভালো হবে, যেটা ভালো আরো বাড়বে ভালো, আর যেটা মন্দ সেটা কমে যাবে। প্রথমেই রেমেডি আমি বলি যে বজরংবলীকে ডাকা আপনার জন্য খুবই দরকার।
যেহেতু ষষ্ঠাক যোগ বিশে অক্টোবর থেকে আছে, এই ষষ্ঠাক যোগ থেকে বাঁচার জন্য বজরংবলীকে পুজো করা, বজরংবলীকে ধ্যান করা, হনুমান চালিসা প্রতিদিন পাঠ করা, এটা আপনার জন্য অতি জরুরি, অতি উত্তম। যেহেতু রাশি স্বামীও মঙ্গল, মঙ্গলের জন্য বজরংবলীকেই ডাকা হয়। আর বিশে অক্টোবর পর মঙ্গল নিচস্থ ঘরে যাবে, সঙ্গে ষষ্ঠাক যোগও থাকবে, সেজন্য বজরংবলীকে পুজো করবেন, ডাকবেন। আহ বজরংবলীকে বেসনের লাড্ডু দিয়ে পুজো দিবেন, আর ওই সেই লাড্ডু নিজেও খাবেন, সঙ্গে পারলে গরিব দুঃখীকেও সেই প্রসাদটা বিতরণ করবেন। প্রতি শনিবার আপনি বটগাছের নিচে জল অর্পণ করা, এটা আপনার জন্য খুবই দরকার। কোনো অপঙ্গকে সাহায্য করা, এটাও দরকার, এটাও ভালো আপনার জন্য। সঙ্গে বলবো, নিজের জন্মছক, জন্মকুণ্ডলী কোনো জ্যোতিষকে দেখিয়ে দেখবেন যে শনির রত্ন আপনি ধারণ করতে পারবেন কিনা, তাহলে শনির রত্ন ধারণ করাও আপনার জন্য খুবই ভালো। রাস্তার কুকুরকে, মানে বাড়ির কুকুর তো নিজের বাড়িতে থাকলে অন্যান্য ব্যাপার, কিন্তু রাস্তার কুকুরকে খাওয়ানো, সেবা করা, রাস্তার কুকুরকে ভোজন দেওয়া, এটা সকালবেলা করলে আরো বেশি ভালো। এটা করবেন এই পুরো বছরই, যা তিন মাস আছে এখন থেকে শুরু করে ফেলবেন। রাস্তার কুকুরকে অবশ্যই খাওয়াবেন, সঙ্গে পাখিকেও খাওয়াবেন। আর ধন সঞ্চয় আরো বেশি হোক, আরো বেশি বাড়ুক, তাহার জন্য আপনি মা ধনদার পুজো করলে খুবই ভালো। বৃহস্পতিবার বাড়িতে যদি পারদ শিবলিঙ্গ নিয়ে আসেন, পুজো করেন, তাহলে খুবই ভালো। তাহলে বাড়িতে কোনো বাস্তুদোষ থাকলে নিজে নিজেই কেটে যাবে। পারদ শিবলিঙ্গ পুজো করলে ব্যবসার ক্ষেত্রেও ভালো হবে। আজকে এখানেই শেষ করি। যাওয়ার আগে আবার নিবেদন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে সাবস্ক্রাইব করে ফেলবেন, বেল বাটন দিয়ে দিবেন, আর টাইপ করবেন হর হর মহাদেব। ধন্যবাদ।